এমন দুইটি জিনিস কি যা কখনোই সকালের নাস্তায় খাওয়া যায় না? গানে সুর দেওয়া হয়, স্বর দেওয়া হয়, সার কখন দেওয়া হয়?
প্রোগ্রামে যখন গাওয়া হয় তখনই সার দেওয়া হয়।
কিসের প্রোগ্রাম? কার প্রোগ্রাম?
গানের প্রোগ্রাম।
সার দেওয়া হয় গানের প্রোগ্রামে। এমন একটা জিনিস যেটা কাটলে বাড়ে, এমন একটা জিনিস যাকে কাটলে আপনি কাঁদেন। আমি এখন আপনাকে 10টা কোশ্চেন করব, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে এই 1000 টাকা আপনার, আর যদি না পারেন তাহলে আমার। আপনি কি রেডি? গানে সুর দেওয়া হয়, স্বর দেওয়া হয়, সার কখন দেওয়া হয়? পারছেন না?
না।
আচ্ছা, তাহলে একটা টাকাও কি আপনার হবে না? আরেকটু চেষ্টা করেন, আরেকটু, আরেকটু। আপনি তো খুবই দারুণ ছবি আঁকেন। আমি তো ভাবলাম যে এই 1000 টাকা মনে হয় আজকে আমার থেকে শেষ, ভাইয়া এত ট্যালেন্টেড।
মানে এটা কি dhadha ছিল?
Kind of. ভাইয়া পারলো না, সো আমরা খুবই দুঃখিত। তো ফার্স্ট কোশ্চেন হলো, গানে সুর দেওয়া হয়, স্বর দেওয়া হয়, সার কখন দেওয়া হয়?
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
প্রোগ্রামে যখন গাওয়া হয় তখনই সার দেওয়া হয়।
কিসের প্রোগ্রাম? কার প্রোগ্রাম?
গানের প্রোগ্রাম।
সার দেওয়া হয় গানের প্রোগ্রামে? আচ্ছা ঠিক আছে, ভাইয়ার মাথায় একটু ফুল না দিয়ে সার দিলে মনে হয় অ্যান্সারটা ভালো দিতে পারতো। Extremely sorry. Hello, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের মধ্যে এখানে সবথেকে বেশি ট্যালেন্টেড কে?
কেউই না।
কেউই না? আপনি ট্যালেন্টেড, ওকে ফাইন। এই যে শুকনা মরিচের ঝাল বেশি, আমি জিজ্ঞেস করলাম কে বেশি ট্যালেন্টেড বেশি, ভাইয়া বলছে আমি। ওকে ফাইন, আপনি এখানে লাফ দিয়ে, একটা লাফ দিয়ে চলে আসুন তো দেখি।
যদিও মিথ্যা কথা।
লাফ দিয়ে আসতে হবে, লাফ দিয়ে। না না, এভাবে আসলে না না, শুকনা মরিচের ঝাল পরীক্ষা করবো, এটা এখান থেকে লাফ দিয়ে আসতে হবে।
একটা সেকেন্ড একটু ওকে ওইখানে নিয়ে কথা বলেন, আমাকে ফ্রেমে আমি না আসতে চাচ্ছি না, প্লিজ।
না আপু সহ ফ্রেমে আসলে কি সমস্যা আপু, তাহলে ঝামেলা আছে। তো আপনাকে আমি 10টা কোয়েশ্চেন করবো, আপনি যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে এই 1000 টাকা আপনার।
৳১,০০০ এটা কম হয়ে যায়।
হ্যাঁ, কম হয়ে যায়।
আরো বেশি বেশি বাড়ান, বেশি আপনি
আপনাকে যদি দিতে পারেন, 10টা দিতে পারেন, তাহলে আমি দরকার হলে বাজেট বাড়াবো, তাই না? হ্যাঁ, আমরা বাজেট বাড়াই দিব। Okay fine. তো আপনার ফার্স্ট কোয়েশ্চেন হলো, গানে সুর দেওয়া হয়, স্বর দেওয়া হয়, সার কখন দেওয়া হয়?
এটা পারলাম না।
এটা না পারলে তো আমি এক্সট্রিমলি সরি। সে বলছে সে খুবই ট্যালেন্টেড, কিন্তু সে একটা কোশ্চেনেরও অ্যান্সার দিতে পারেনি।
একটা কোশ্চেন আরো আপনি বললেন ১০টা, আপনি মাত্র আরো বাকি আছে ৯টা।
আপনি একটা 9টা বাকি নাই, একটা পারতে হবে, তারপরে 9টা জিজ্ঞেস করব।
৯টা বুঝেন, ৯টা বাকি আছে।
আল্লাহ হাফিজ। হ্যালো ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
হ্যালো। আলহামদুলিল্লাহ, আপনি?
আপনার কি খুব ডিসেন্ট নাকি?
না, ডিসেন্ট থাকতে হয় সবার সামনে,
না মানে এই যে আসলাম, মেয়ে মানুষ সাথে সাথে দাঁড়ালেন, আরেকজন একটু লজ্জা পাচ্ছে, ভাইয়া কি একটু, ভাইয়া লজ্জা পাচ্ছে, আপনি আবার এভাবে দাঁড়াচ্ছেন, আপনারা কি খুব ডিসেন্ট?
ভদ্রতা মেনটেন করতে হয় না।
আচ্ছা, এটা কি শুধু মেয়ে মানুষ দেখে নাকি সবার জন্য?
মেয়ে মানুষের জন্য একটু বেশি।
Excuse me.
ছেলে মানুষের জন্য কি করতেন?
দাঁড়াতাম না, বসেই থাকতাম।
ও আচ্ছা, শুধু মেয়ে মানুষের জন্য ডিসেন্ট। তো ভাইয়া ফার্স্ট কোশ্চেন করব, যেহেতু খাবারের কথা আসলো, এমন দুইটি জিনিস কি যা কখনোই সকালের নাস্তায় খাওয়া যায় না?
একটা হলো দুপুরের লাঞ্চ আর একটা রাতের ডিনার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সো কংগ্রাচুলেশনস ভাইয়া, কিন্তু প্রথম কোয়েশ্চেনের অ্যান্সারটা ঠিকঠাক মতো দিতে পেরেছে। এই 100 টাকা আপনার।
Thank you.
আমি এখন আপনাকে দ্বিতীয় কোয়েশ্চেন করব। আপনি যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আরও 100 টাকা পাবেন, আর যদি না পারেন তাহলে 100 টাকা আমার সাথে দীপ্ত ফুল টিমের জন্য চা। ওকে, সো এমন একটা জিনিস যেটা কাটলে বাড়ে।
পুকুর।
ও মাই গড, পুকুর। আপনি আরও 100 টাকা পাচ্ছেন। আচ্ছা, এমন একটা জিনিস যাকে কাটলে আপনি কাঁদেন। খুবই খুবই ইজি, এই যে ধরেন আমাদের দৈনন্দিন জীবনে খুব প্রয়োজনীয় একটা জিনিস, একটু আশেপাশে চিন্তা করলেই আপনি বুঝতে পারবেন।
সঠিক মাথায় আসতেছে না এখন আর কি।
খুবই ইজি ছিল। সো আমাদের টাকাটা রিটার্ন নিতে হবে এখন, 200 টাকাটা। আচ্ছা, আর কি হলো? চা কি খাবো? আচ্ছা ঠিক আছে, এটা আমরা অফ ক্যামেরায় যাবো, চা খাবো আমরা।